হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম আজকে আবার আরেকটি সুন্দর ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো একদমই নতুনত্ব কিছু তাঁত জামদানি শাড়ি, যেগুলো দেখার মধ্যে হবে। কালারগুলো কিন্তু জাস্ট ওয়াও। দেখুন কত সুন্দর চমৎকার কালারগুলো, ছয়টা কালার থাকবে। আর এগুলো থাকবে অফার প্রাইস মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় আপনারা তাঁত জামদানি পেয়ে যাবেন, যেগুলো অরিজিনাল হাতে বুনন করা। প্রত্যেকটা শাড়ি নিপুণ হাতের ছোঁয়া এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কটন ফ্যাব্রিক্সের উপর। এই যে দেখুন শাড়ির সৌন্দর্যটা দেখুন কত চমৎকার, কালার কম্বিনেশন জাস্ট ওয়াও। এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটা। আর আমি যদি জমিনটা দেখাই, এটা হচ্ছে জমিনটা। এই যে দেখুন পুরো শাড়িটা জমিনটা কিন্তু আপনার সুতা দিয়ে কাজ করা। ওকে, তো ছয়টা কালার থাকবে, আমি ছয়টা কালার আপনাদেরকে শো করে দিচ্ছি। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, আপনার অলিভ টাইপের কালার। এই যে এটা হচ্ছে আপনার জমিনটা, দেখুন কত সুন্দর চমৎকার করে করা। মাত্র পনেরোশো টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এই শাড়িটা। এটা হচ্ছে আঁচলটা, হ্যাঁ, পুরো শাড়িটা দেখার মতো। এটা কিন্তু আরো সুন্দর, আরো চমৎকার। এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারে। যারা একটু ডার্ক কালার পছন্দ করেন তাদের জন্য এই শাড়িগুলো খুবই সুন্দর হবে, যে কোনো পার্টি ফাংশনে পরার মতো, ঘরে বাইরে কোথাও আসা যাওয়ার জন্য। এবং যারা ওয়ার্কিং ওমেন আছে তাদের জন্য কিন্তু একেবারেই নতুনত্ব হবে, খুবই চমৎকার। মাত্র পনেরোশো টাকা তাঁত জামদানি, সম্পূর্ণ হাতে বুনন করা শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এই শাড়িটা দেখুন, এটা হালকা পিঙ্কিশ কালার, কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার জমিনটা দেখিয়ে দিচ্ছি, এই যে কত সুন্দর চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি কাপড়, একদম মোমের মতো নরম হবে। এটা যখন আপনার ব্যবহার করবেন নর্মালি হ্যান্ড ওয়াশ করতে পারবেন, কালার কস গ্যারান্টি রয়েছে। এইটা হচ্ছে olive colour, pure olive colour যেটা। ওকে, এটা হচ্ছে আপনার জমিনের অংশ, মাত্র পনেরোশো টাকা অফার প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। ঢাকা গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় তাঁত কুটির এবং রেখমণি শাড়ি, দুইটা শপ রয়েছে পাশাপাশি। তো এগুলো হচ্ছে মাত্র অফার প্রাইস পনেরোশো টাকা। হিউজ কালেকশন আসছে আমাদের এখানে, চলে আসতে পারেন আমাদের এই শপে। অনেক ধরনের শাড়ি, লেহেঙ্গা, পার্টি শাড়ি, বিয়ের শাড়ি, সব ধরনের কালেকশন চলে আসছে। তো যে কটা কালার ছিল আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আবারও। এই যে কালারগুলো, এই যে দেখুন কত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর চমৎকার দেখার মতো। মাত্র পনেরোশো টাকা offer price. So viewers, video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।